কাছে উনি বলছে, আমি সাংবাদিক, তুই যদি টাকা না দাও তাহলে তোর ইতলি যাম থানায় লই যাম। নাম বলছে কিবরিয়া সাংবাদিক।
বামনায় সাংবাদিকের ফিটিং বাণিজ্য, ভুক্তভোগী দিনমজুরের থানায় লিখিত অভিযোগ দায়ের। আমাদের অনুসন্ধানী প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বরগুনার বামনায় একটি জাতীয় দৈনিকের জেলা প্রতিনিধির বিরুদ্ধে একজন দিনমজুরকে মিথ্যা ঘটনায় ফাঁসিয়ে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। অভিযুক্ত ওই সাংবাদিক বামনার পশ্চিম শফিপুর গ্রামের হাসপাতাল সংলগ্ন মৃত হাফেজ আবুল কালামের সুযোগ্য বড় ছেলে মোহাম্মদ আবু নাসের গোলাম কিবরিয়া, তার বয়স 36। তিনি একটি জাতীয় দৈনিকের বরগুনা জেলা প্রতিনিধি ও বামনা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। এ ঘটনায় ভুক্তভোগী দিনমজুর মোহাম্মদ সেলিম হাওলাদার ওই সাংবাদিক এবং তার আরেক সহযোগী সহ পশ্চিম শফিপুর গ্রামের হানিফের নামে বামনা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে জানা গেছে, গত 4 এপ্রিল বিকালে দিনমজুর সেলিম হাওলাদার তার বাড়িতে টাঙ্গাইল থেকে বেড়াতে আসা চাচাতো বোনসহ আরও 10 থেকে 12 জন মিলে ঈদের পরে বামনা লঞ্চঘাট এলাকায় ঘুরতে যায়। এ সময় লঞ্চঘাট থেকে ফেরার পথে পশ্চিম শফিপুর এলাকায় তার পরিচিত বন্ধু হানিফের সাথে দেখা করতে বাসায় যান এবং তাকে ডাক দেন। বন্ধু হানিফের স্ত্রী ডাকে সাড়া দিয়ে বলেন, আপনার ভাই আসতেছে বলে তাদের ঘরের চৌকিতে বসতে দেন। এমন সময় ওই সাংবাদিক পরিচয়ধারী গোলাম কিবরিয়া হানিফের ঘরের সামনের দরজা দিয়ে প্রবেশ করে এবং আরও কয়েকজন পিছনে থাকে। দরজা দিয়ে একজন ঘরের ভিতরে ঢুকে। অভিযোগে আরও জানা গেছে, দিনমজুর সেলিম হাওলাদার ওই ঘরে অসৎ উদ্দেশ্যে প্রবেশ করেছে এমন দাবি করে ওই সাংবাদিক সহ তার সহযোগীরা তাকে এলোপাথারি কিলঘুষি মারে। এক পর্যায়ে তার পকেটে থাকা 520 টাকা নিয়ে যায় এবং সাংবাদিক গোলাম কিবরিয়া তার পকেটে থাকা জুডিশিয়াল স্টাম্প বের করে জোরপূর্বক ওই দিনমজুরকে স্বাক্ষর করতে বাধ্য করে এবং তার কাছে 10,000 টাকা দাবি করে। ওই সাংবাদিকের ভয়ে গত 8 এপ্রিল সেলিম হাওলাদার বামনা বাজারের গোল চত্বরে জনৈক এক চায়ের দোকানে ওই সাংবাদিকের জন্য 2 দিন দিনমজুরি কাজ করে 1000 টাকা জোগাড় করেন এবং তার গরিব মাকে জনৈক ব্যক্তি 1000 টাকা ফিতরা দিয়েছেন, সব মিলিয়ে 2000 টাকা তার জন্য রেখে আসেন। কিন্তু 10,000 টাকা না হলে তাকে স্টাম্প ফেরত দিবে না বলে জানায় সাংবাদিক কিবরিয়া। এক পর্যায়ে উপায় না পেয়ে তিনি বিষয়টি লিখিতভাবে বামনা থানায় অবহিত করেন। এদিকে অভিযোগ পেয়ে বামনা থানার সুযোগ্য অফিসার ইনচার্জ হারুনা রশিদ হাওলাদার অভিযুক্ত সাংবাদিক গোলাম কিবরিয়া ও চিটিংবাজ সেই মহিলাকে থানায় ডাকেন এবং দিনমজুর ও তার মায়ের সামনে জিজ্ঞাসাবাদ করেন। সবকিছু বিশ্লেষণ করে তিনি নিশ্চিত হন সাংবাদিক গোলাম কিবরিয়া দিনমজুর সেলিমকে মারধর করে পকেটে থাকা টাকা হাতিয়ে নেন এবং পরবর্তীতে আরও 10,000 টাকা আদায়ের লক্ষ্যে জোর জবরদস্তি করে স্টাম্পে জোরপূর্বক স্বাক্ষর করান। বামনা থানার সুযোগ্য অফিসার ইনচার্জ হারুনুর রশিদ হাওলাদার সন্ধ্যার মধ্যে দিনমজুরের কাছ থেকে হাতিয়ে নেওয়া টাকা ও জোর করে লিখিয়ে নেওয়া স্টাম্প ফেরত দেওয়ার জন্য বলেন এবং ভবিষ্যতে এমন কাজ আর করবে না এ বিষয়ে মুচলেকা রাখেন। পরে সাংবাদিক গোলাম কিবরিয়া সন্ধ্যায় নিজে না এসে অন্য আরেকজনকে দিয়ে 2000 টাকা ও স্টাম্প পাঠিয়ে দেন। কিন্তু দিনমজুর সেলিমকে মারধর করে 520 টাকা নিয়েছেন, সেটা ফেরত দেয়নি। তবে সেলিম সে টাকা মাফ করে দিয়েছে বলে জানায়। বিস্তারিত জানতে পুরো ভিডিওর সাথে থাকুন এবং সকল তথ্য এখানে রয়েছে।
আসতেছি, আসার পরে আমার ওই পরিচিত বাহিরে আমি ডাক দিছি যে ভাই বাসায় আছেন? তার স্ত্রী বলে যে ভাই বাসায় বসেন, হে এক জায়গায় গেছে। যাবার পরে আমি ওখানে বসার পরে এরপরে মহিলা এক লোকের ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরে একজন পিছনে ধরছে আর এই কিবরিয়া সাংবাদিক সামনে উঠছে। ওঠার পরে দরজাটা আটকাইয়া লাইছে। পরে আমি কই ভাই কি আপনারা এরকম করেন কা? কয় তুই এখানে আইছো কা? আমি কই এখানে আইছি এমনি, হের লাগে আমার লাগে সম্পর্ক। পরে ওই যে মহিলার জামাই ডাক দিছে যে বাড়া থাকে সেই ঘর মালিক, ওই মহিলারে আমি যখন ওই মুখে ঘরের ভিতরে ঢুকছি, আর মধ্যে যখন ওই সাংবাদিক ভাই ঢুকছে আর একটা লোক পিছন দিয়ে ঢুকছে, তখন ওই মহিলারে ডাক দিয়েছে। ডাক দেওয়ার পরে ওই মহিলা রুম দিয়ে বাইরেছে। বাইরে পরে এক জায়গায় আমাকে বসাইছে, বসাইয়ে এরপর একটা ছবি তুলছে। এরপর সেই ছবি তোলার পরে স্টাম্পে সই রাখছে আর আমার দুই গালে দুইটা থাপড় দিয়ে এরপর টাকা ছিল 520 টাকা নিয়ে গেছে। আমি আর পাও ধরছি আর পায়ে চুমা দিছি। আমি কইছি ভাই আমি দিন মজুরি কাজ করি, আমি গরিব মানুষ কাজ করি। এই পরে স্টাম্প দিয়ে এরপরে ছাড়িয়ে দিয়েছে আমারে। এরপর ছাড়ার পরে এর পরে একদিন পরে ওই যে ঘর মালিক হ্যারে আমার বাড়িতে আসছে, মানে রাস্তা বই দেখার পরে আমি এর সাথে কথা বলছি। আমি বলছি যে ভাই আমি তো টাকা জোগাড় করতে পারি না, আমি একদিন পরে আমার সাথে আমি দেখা করবো। এই এরপর দেখা করতে পারি না, এরপর আমার তো কোনো লোকজন নাই, আমি তো সাংবাদিক মাংবাদিক কি আমি তো হ্যাঁ বুঝি না। এরপর পরে আমার তো কোনো লোক নাই, এবার দুইটা বাবু ভাইরে ধরছি। বাবু ভাই সাংবাদিক ওই আমার যে ধরছে হ্যাঁ না কিবরিয়া, আর আমার গ্রামে যে আইছে ওই যে ঘর ভাড়া থাকে ওই আর কি, ও আর কি মালিক ঘরের, এই ও আইছে।
মানে সাংবাদিক আসছিল কে? হ্যাঁ হ্যাঁ, ওর নাম কি?
পরে ওর নাম হানিফ।
হানিফ। আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, পরে আমি সেইপর ওই হানিফের ফোন দিয়ে এর সাথে কথা বলছি।
হুম
সেবার কথা বলার পরে কয় তুমি টাকাটা দিয়ে স্টাম্পটা আমাকে নিয়ে যাইও। আমি কই ভাই আমি তো টাকা জোগাড় করতে পারি না, আগামীকাল এরপর দেখি কী করতে পারি।
হুম তাহলে তুমি টাকা দিতে রাজি হইলা কেন মূলত?
এরপরে আমি এখন আমার তো এখানে স্টাম্প, আমি তো আর লোকজন তো আর চিনি না। এ
মানে তোমার কি করছে তখন? তোমার কাছে 520 টাকা ছিল নিয়ে গেছে, এটা নিয়েছে কে?
নেছে ওই সাংবাদিক ভাই, কিবরিয়া সাংবাদিক, কিবরিয়া সাংবাদিক।
সাংবাদিকের নাম কি? কিবরিয়া সাংবাদিক।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আর সাথে যে লোকটা ছিল সে কি করছে?
হেয়ার পরে সে কয় কি, কয় চুপ চুপ চুপ।
হ্যাঁ।
চুপ চুপ, এ কিন্তু তোমার সাংবাদিক।
হ্যাঁ।
এই পরে আমি সাংবাদিক হই না এখন।
মানে সে কি করবে তোমাকে বলছে সেটা? সাংবাদিক হইয়া সে কি করতে চায় তোমাকে?
হে কয় কি, কয় তুই এখন এখানে, এরপর তো আমি আর হাত দোষী পাও দোষী, আর পায়ে আমি ই দিছি, চুমা দিছি।
হ্যাঁ।
চুমা দেওয়ার পরে কয় কি, কয় তোরে এখন ইটি দেবো, থানায় দেবো। আমি কি আমার ই অপরাধ কি? কয় তুই এইখানে এই কাম করতে এসে খারাপ কাজ।
তা সাংবাদিক সে তো পুলিশ না, সে থানায় দেবে কিভাবে?
এই এখন আমি তো ওই জায়গায় খারাপ কাম চলে তো আমি জানি না।
সে তো আর পুলিশ না, সে থানায় দেবে কিভাবে?
এখন থানায় দেবে কিভাবে? এখন এ তো সাংবাদিক, আমি তো আর এইসব তো জানি, আমি তো গ্রামের লোক, এই কাজ বাজ করিয়ে খাই।
আচ্ছা। তারপর সাথে টাকা ছিল কত?
আর সাথে টাকা ছিল 520 টাকা। এইবার আমার এই গালটা থাপড় মারছে, এই গালে একটা মারছে।
হ্যাঁ।
এইবার আমি আর পাও দোষী, হার পায়ে ই দিছে, ই দিছে, চুমা দিছি।
হ্যাঁ, হাতে কাজ হয় নাই?
না, হ্যাঁ তো না, হ্যাঁ তো হে আমার ই কানে ছাড়ে নাই, বুঝছেন?
তার মন তার গলে নাই?
এবার না ছাড়ার পরে এখন তো আমি স্টাম্প দিয়ে আইছি। আবার পরে আমার মায়ের লই এরপরে গেছি বাবু বৈদ্যের রুইতে, হের বাড়িতে হের সকালে ধরছি। এরপরে কয় এই ব্যাপারটা আমি দেখতে আসি। এই হ্যাঁ, হেয়ার পরে আবার পরে হেয়ার পরে ওই লোকে আবার ওই মনে করেন এই টাকার জন্য আবার এই লোক পাঠাইছে বাড়িতে। এরপর আমার মায়ের নিয়ে পাঠাইছে ওই সাংবাদিক কিবরিয়া ভাই।
পাঠাইছে কে? হ্যাঁ।
আমি এর সাথে পাঠাইছে ওই যে 10,000 টাকা স্টাম্প ই দিছে, সই দিছে।
কয় টাকার জন্য পাঠাইছে?
এখন আমার তো স্টাম্প
এটা কবে আসছিল 10,000 টাকা নেওয়ার জন্য?
এটা নিয়ে আসছে ওই যেদিন আমার আটকাইছে হেয়ার একদিন পরে।
হ্যাঁ, একদিন পরে, মানে আপনাকে আটকাইছে ঈদের 4 দিন পর, এটুকু মনে আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই পরে এখন তো আমি এই টাকা পয়সা জোগাড় করতে পারি না, আমার কাছে কেউ কোনো ই নাই, ইট টিট গেছে। এই পরে আমি 2 দিন জোগালি কাম করছি, এই নিয়ে 1000 টাকা পাইছি, আর একখানটে 500 টাকা আনছি, আর একখানটে 500 টাকা আনছি। আর একজনের কাছে 100 টাকা লই এরপরে আমি বামনা গেছি গাড়ি ভাড়া। এরপর হে বাবু বাইরে পাইছি, পাওয়ার পরে কই ভাই এই টাকা 2000 তো আনছি আমি, এখন কি করবো? কয় যে আমি এই টাকা ধরবো না, তুমি এই টাকা এই মেয়েকে দোকানে থো। হেইনে থুইছি, হেইনে থোবার পরে কয় ও হ্যার টাকা হে আইয়া নেবে আনে, স্টাম্প আমি আনবো আনে।
আচ্ছা আচ্ছা।
এই তো এখন থেকে আমার কাছে স্টাম্প দেয় না, স্টাম্প বলে আনবে বাবু ভাই।
আচ্ছা।
এই পরে আমি আর কিছু কই না ভালো মন্দ। এখন আমি এই আর আপনার কাছে বিচার চাই।
আপনাকে যে মারধর করছে কিবরিয়া, মারধর করার পরে যে স্টাম্প রাখছে, টাকা নিছে, এগুলো কি ফেরত দিছে?
দিছে।
দিছে। কত টাকা ফেরত দিছে?
2000।
2000 টাকা।
2000 টাকা। আর আপনার সাথে যে আরো 520 টাকা নিছে সেটা দেয় নাই?
না।
না, সেটা কইছে যে সেটা বাবু এটা ওই ওসি স্যারে বলছে, ওটা তুমি ই করে মাফ করে দাও।
মাফ করে দিছো?
এই
একজন দিনমজুর হিসেবে তুমি মাফ করছো তারে?
হয়, আমি করছি।
মাফ করে দিছো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার তো ছেলেকে মারধর করিয়া এই যে এই ঘটনাগুলো ঘটাইলো, এখন এই যে টাকা কি ফেরত পাইছেন?
জি। পাইছি।
কত টাকা ফেরত দিছে?
2000 দিছি।
কেন দিল?
দিছে যেন টাকাটা তো নিছে।
হ্যাঁ, মারি ধরে এনেছে।
হ্যাঁ, মারি দিয়েছে, টাকাটা নিয়েছে আর স্টাম্প সহ টাকা 2000 দিয়ে দিয়েছে। আর দুই
ওসি স্যারের কাছে।
কার কাছে দিছে?
দিয়েছে ওসি স্যারের কাছে।
ওসি সাহেবের, বামনা থানার ওসি সাহেবের কাছে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ওসি স্যারের কাছে।
আচ্ছা, তাই এখন আর বাকি যে 520 টাকা আর পান নাই, তাই আপনার ছেলেকে মারধর করে 520 টাকা নিয়েছে, সেটা আপনি মাফ করে দিয়েছেন?
না।
আমি যেতে পারি না, মাপটা এমনি করা লাগে।
এই আচ্ছা ঠিক আছে, মাফ করে দিয়েছেন না?
হুম। আর ওরা চাও চাইলে।
আর কোনো কিছু আছে?
না, আর নাই।
না না, আর আর ওই লাগবে না বাপু।
তাহলে
আর ওই সারের তো দিতেছে, যেটা লই আর বাড়াবাড়ি করবেন না, এটা এসপি সাহেবের মাধ্যমে সালিসি হয়েছে।
বলেন। হুম হুম তা সে কি আপনার সামনে আসছিল?
না।
কেন আসে নাই?
কমু কেমনে? আসলে কই যেতাম যে খয়রাতি জুলিছি যে কেমন ডুল খাও তোরা, এই জন্য তো তোরা খয়রাতি জুলিছি দিয়ে খাও। আমার একটা মাত্র পোয়া রাইত করে দুটো 600 টাকার কাম হয়, রাজ্যগলি কাম হইয়া ডাইল চাউল আনি আমি মায় খাই। সেই পোলারে দৌড়িয়ে তার বইনে বই মারিয়ে দৌড়িয়ে সেই পরে টাকা নেয় 520 টাকা, আর 10,000 টাকা স্টাম্প দেয়, আবার মানুষ পাঠাই দেয় টাকা 10,000 আনতে। দিশে বিষে না পাই আমি বাবুর বাড়ির কাছে গেছি যে এই অবস্থা। সে কয় যে বামনা যা পোলা পাঠাইয়ে দেন, আমি বামনা আছি।
আচ্ছা যাই হোক, সে ঘটনা আমরা শুনছি। এখন মূলত বলেন যে তাকে যে 2000 টাকা দিছিলেন, সেই 2000 টাকা কিভাবে কিভাবে দিছিলেন, কিসের টাকা দিছিলেন সেটা বলেন, কিভাবে দিয়েছেন 2000?
হুম। সে 2000 টাকা দিছি, পোলা তো আইছে বামনা আইতে কইছে আইছে, আইসে পরে কয় যে না রে, কি বলছে আমি জানি।
হ্যাঁ, টাকা 2000 পাইছেন কোথায়? সেটাকে আপনি যে টাকা তারা দিয়েছেন পাইছেন কই?
আমি যে 2000 টাকা পোলায় 2 দিন বদলা দিছে,
হ্যাঁ হ্যাঁ,
এই বদলা 1000 হয়েছে। আর আমি ফেতরার টাকা একজনে 1000 দিছে, আপনি রোজা রাখেন নামাজ পড়েন, আপনার 1000 টাকা আমি দিলাম ফেতরার টাকা।
ফেতরার টাকা। আচ্ছা, সেই টাকা দিয়েছেন কাকে?
সেই টাকা আমি পোলারে দিয়ে কইছি যে লইয়ে যাও, নিয়ে তুমি এখান ছুটতে আও।
আচ্ছা, কার কাছে দিয়েছেন সেই টাকা? নিয়ে দিয়েছে কারে?
বাবু বাড়ির কাছে দিয়েছে, বাবু ভাই বল কইছে আমি ওই টাকা ধরবো না, ওই দোকানে থুইয়ে যাও।
না না, এরপর এই টাকাটা নেছে কে? ওই সাংবাদিকের নাম কি?
না, কিবরিয়া, কিবরিয়া।
হ্যাঁ, কিবরিয়া।
কি বিরিয়ানি নেছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো ওর মা, আপনি তো জানেন না সব কিছু।
না।
আচ্ছা, আমি ওর কাছে জিজ্ঞেস, তোমার মায়ে 1000 টাকা ফিতরা পাইছে, সেই টাকা তুমি 2 দিন কাজ করছো, সেই মিলাইয়া মোট 2000 টাকা দিছো এই কিবরিয়াকে।
হ্যাঁ, 2000 টাকা দিই। হ্যাঁ, দিছি ওই দোকানদারের কাছে, কোনো হে নিয়ে গেছে, গোলচক্কর দোকানদার, এই যে পঙ্কু দোকানদার,
কাকে দিছো বলো? তা সে দিয়ে সামনে বসে বললো যে সেটা নাকি টাকা নেয় নাই,
বুঝছেন? বলছে তাইলে এখন আবার দিয়ে গেল।
তোমার কাছে স্টাম্প নেয় নাই, তোমার কাছে টাকা নেয় নাই, তা এখন সেটা বের করলো, দিলো কিভাবে ওসি সাহেবের কাছে?
হ্যাঁ, তাই টাকাও দিয়ে গেছে, স্টাম্প দিয়ে গেছে ওসি সাহেবের কাছে।
এই আচ্ছা।
হ্যাঁ।